হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আবার ঘুরতে ঘুরতে এই পুরীতেই আবার একটা নতুন হোটেল তুলে ধরতে চলেছি। আর সেটা হচ্ছে, যেমন আমি তোমাদেরকে দেখিয়েছিলাম পুরীর সবজি মার্কেটে যেখানে হোটেল দেখিয়ে দিয়েছিলাম, আবার কিন্তু পুরীর সবজি মার্কেটেরই কাছাকাছি একটা হোটেলের রুম তুলে ধরতে চলেছি। আর সেখানে সবথেকে বিশেষ বড় খবর, যারা গ্রুপ পার্টি যারা আসতে চাইছো তাদের জন্য সবথেকে সুখবর, আর খুবই চিপ রেটে, মানে একদম বাজেটের মধ্যে। তাহলে চলো দেখে নিই আর সেই হোটেলে কী কী সুযোগ সুবিধা আছে, সব কিছু তথ্য আজ তুলে ধরবো। আজ আমি সুশান্ত ঘুরতে ঘুরতে তোমাদের কাছে। তাহলে চলো বেশি দেরি না করে দেখা যাক। তো বন্ধুরা, ওই হচ্ছে সবজি মার্কেট, যেখানে তোমাদেরকে আমি দেখেছিলাম সবজি মার্কেটে প্রথম রান্না করি খাবার সুযোগ সুবিধা। আর সেই রান্নার দোকান থেকে সামনে ঠিক ডান দিক দিয়ে চলে আসবে এই রাস্তাটা, আর এই রাস্তা সোজাসুজি হচ্ছে এই সেই হোটেল। মানে এটা হোটেল বলতে গেলে বলতে পারো, আবার হলিডে হোম বলতে পারো। তাহলে চলো বেশি দেরি না করে যাওয়া যাক। দাদা নমস্কার।
নমস্কার।
তো ঘুরতে ঘুরতে আজ আপনাদের হোটেল আজকে আমরা বেছে নিলাম। আজকে কি আমাদের যে চ্যানেলে যত সপরিবার আছে এবং আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের যে যারা যারা হোটেল দেখছে তাদের কিছু তথ্য জানা দরকার। বলছি আপনাদের এখানে হোটেলের রুম কটা আছে?
টোটাল 19টা রুম আছে।
19টা রুম, এর মধ্যে এসি কটা, নন?
এসি আছে আপনার 3টে, আর 16টা হচ্ছে নন এসি।
আচ্ছা, আর বলছি আপনাদের এখানে কি কিচেনের কি সব সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ, প্রত্যেকটা রুমেই কিচেন ফেসিলিটি আছে। আর এসি রুমে কিন্তু কোনো কিচেন ফেসিলিটি নেই, তাদেরকে গ্রুপ কিচেন দেওয়া হয়, সেই কিচেনে ওপেন কিচেনে রান্না করতে হবে।
আর তার জন্য কি কোনো আলাদা কোনো চার্জেস দিতে?
না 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 না, কোনো এক্সট্রা চার্জ নেই।
আচ্ছা, এখানে কি আপনাদের কি বাসনপত্র কি আপনাদের ফ্রি থাকে না?
হ্যাঁ, বাসনটা সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা,
গ্যাস আর ওভেনটা শুধু পে করতে, হ্যাঁ, চার্জেস লাগবে।
শুধু চার্জেস লাগবে। আর আপনাদের মিলিয়ে ওভেন কত করে যাচ্ছে
ওভেন এখন 30 টাকা ভাড়া।
আর সিলিন্ডার?
সিলিন্ডার আপনার যেমন মার্কেটে যেমন যেরকম মার্কেট হয় সেরকম আপাতত 130 টাকা করে কিলো আমরা নিচ্ছি।
আচ্ছা, আপনাদের দেখলাম যে এদিকটা দেখলাম সবজি মার্কেট, তাই তো?
হ্যাঁ, একদম সামনেই, ফার্স্ট বিল্ডিং।
একদম পুরো একদম কাছাকাছি, মানে এক হাফ মিনিটও হাঁটতে হবে না।
প্রথম প্রথম প্রথম। না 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 না,
এখানে হোটেলের রেন্ট কত থেকে চালু,
নর্মালি আপনাদের অফ সিজনে আমরা 625 টাকা করে নিই। 600 টাকা হচ্ছে রুম রেন্ট আর 25 টাকা কাজের মাসিক চার্জ, Service charge.
মানে সার্ভিস চার্জ যেটা? আচ্ছা,
আর সিজনে অফ সিজনে, সিজনে এগুলোকে আপ ডাউন করে 1000 1200।
আর এসির
এসে আপনার ওই মোটামুটি 1400 1500 এরকম করে যায়।
ওটা অফ সিজনে?
অফ সিজনে, অফ সিজনে হচ্ছে 1225 টাকা, সিজনে আপনার 1500 1600 এরকম যা হবে 25 টাকা প্লাস।
আচ্ছা, মানে যা হবে তার সাথে 25 টাকা প্লাস। আচ্ছা, এখানে অনেক টুরিস্ট আছে স্পট, যেমন আছে শুক্র শনি রবি, এটা তিন দিন কিন্তু খুব ভ্যারি করে, সেটা কি আপনাদের এখানেও হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে হয়, কিন্তু আমরা ওইভাবে রেটটা বাড়ায় না। আমাদের যেমন মেন মেন সিজন, যে কোনো পিক আপ সিজন আছে, সেই সমস্ত যেমন দুর্গাপুজো, দোলযাত্রা, 15ই আগস্ট, তারপর আপনার ডিসেম্বর, এগুলোতে আমাদের রুম রেটটা হাই হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিন্তু নর্মালি যেটা বললাম 625 টাকা, 625 টাকা করেই চলে।
আর এখানে তো আপনাদের মিনিমাম এক একজনের পরিচয়পত্র কী কী লাগে?
পরিচয়পত্র বলতে আধার কার্ডটা এখন মেন ডকুমেন্টস, মেন একদম।
ম্যান্ডেটারি হয়ে গেছে। ঠিক আছে দাদা, তাহলে একটুখানি রুমটা দেখে নিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর রুমটা দেখার আগে দাদার আগে আমরা চলো পরিচয়টা জেনে নিচ্ছি। তার আগে আমি বলে দিচ্ছি, ইনিই কিন্তু অনার, আর এটা কিন্তু বলে দিলাম এই হোটেলের। আচ্ছা দাদা, আপনার একটু হোটেলের নামটা একটু বলে দেন।
আমার হোটেলের নাম হচ্ছে আমার বিএস ভবন, আর আমার নাম হচ্ছে মনোজ কুমার মণ্ডল, আর
আচ্ছা, আর আপনার নাম? আচ্ছা, মানে আমিও সুশান্ত মণ্ডল, এ কিন্তু দাদাও কিন্তু মণ্ডল।
আমার বাড়ি হচ্ছে বর্ধমান।
বাহ। আর একটা কথা হচ্ছে, আপনার কাইন্ডলি ফোন নাম্বারটা একটু বলবেন,
আমার নাম্বার হচ্ছে 8917201868।
এছাড়া কোনো অল্টারনেট কোনো নাম্বার?
না না না, আমার একটাই নাম্বার আছে। আর আমার এই যে টোটাল বিল্ডিংটা দেখাশোনা করে তার একটা নাম্বার আছে, এই যে এখানে দেওয়া আছে
আচ্ছা বন্ধুরা, সেটা হচ্ছে 7863925198।
98।
তো আচ্ছা দাদা, এখানে পানীয় জল কি খাবার কি সুযোগ?
জল বলতে আমার কর্পোরেশনের জল আছে, আর তার সঙ্গে আমার অ্যাকোয়াগার্ডও লাগানো আছে, জেনারেটর ফেসিলিটিও আছে, কোনো দিক দিয়ে কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা,
জলের কারেন্ট চলে গেলে জেনারেটর ফেসিলিটি আছে, সব সময় আছে।
কারেন্ট চলে গেলে সবসময় আছে। তো বন্ধুরা আগে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সেই ওপেন কিচেন। তোমরা কিন্তু যারা গ্রুপ পার্টি আসো, সেটা আমি জেনে নেবো এখানে কি সার্ভিস চার্জ লাগে কি না সেটা জেনে নেবো। তার আগে চলো আমরা আগে গিয়ে দেখে নিই সেই রুমটা।
এটা ফার্স্ট ফ্লোর, এই ব্যালকনি আছে, ওপেন ব্যালকনি আছে।
আচ্ছা তো বন্ধুরা আগে তোমাদেরকে আগে এই হলিডে হোমটা আগে দেখিয়ে দিই। দেখো বিশাল বড় দেখো বারান্দাটা আছে, আর তোমাদের এখানে আমি দেখিয়ে দিচ্ছি। আচ্ছা দেখো এখানটা কিন্তু ঘেরা ছিল, আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছিলাম নিচে, ওই রাস্তা দিয়ে কিন্তু তোমরা কিন্তু সবজি মার্কেট থেকে এই রাস্তা দিয়ে সোজা আসবে। আর এই দেখো সামনে দেখো পার্ক আছে। তাহলে চলো বেশি দেরি করবো না, চট করে চলো দাদার কাছ থেকে আগে রুমটা। বন্ধুরা দাদা কিন্তু একটু ব্যস্ত আছে। দাদা এই রুমটা 306 তো?
306।
তো চলে এলাম, দাদা দেখিয়ে দিল 306 নাম্বার রুম। আচ্ছা খাটটা দেখো বিশাল বড়, 6x7 খাট আছে। আচ্ছা এখানে দেখে না দুটো সাইড কিন্তু দেখো জানলা কিন্তু আছে, সামনে কিন্তু হ্যাঙ্গার আছে, টিভির সুযোগ সুবিধা, সাথে কিন্তু একটা চেয়ার, এখানে টিভি, আর এখানে দেখো কিচেন ফেসিলিটি আছে। এখানে সামনে কিন্তু দেখো বেসিন আছে, জল কিন্তু দুর্দান্ত স্পিড, কোনো অসুবিধা নেই। সাথে কিন্তু এখানে একটা আয়না দিয়ে দিয়েছে দেখো। আর চলো এবার একটু আমরা একটুখানি ওয়াশরুমটা আমরা একটুখানি দেখে নিই। তো বন্ধুরা এই হচ্ছে ওয়াশরুম, মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন সবই আছে। আচ্ছা সাথে আছে ইংলিশ কোমোড, হ্যান্ড শাওয়ার, আর এখানে দেখো কল আছে, উপরে দেখো শাওয়ার আছে। চলো এটারও একটুখানি আমি একটুখানি জলের স্পিডটা একটু আমি দেখি, মোটামুটি খারাপ স্পিড নেই, ভালোই আছে। তাহলে চলো দাদার কাছ থেকে এই রুমটার আমি একটু ভাড়া জেনে নেবো। দাদা এই রুমটার ভাড়া কত বলছেন?
এই রুমটা আপনার 625 25 টাকা বললাম যেটা নর্মাল সিজনে, অফ সিজনে, আর সিজনে তো আপ ডাউন হয়, এটাই 1200-1300 টাকা চলে যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রুমটা দেখে নিলাম, তো রুমটা মোটামুটি ঠিকই আছে, আর বাদ বাকি রুমগুলো তো পুরো প্যাকটা, আর কিছু করার নেই।
সব
তো বন্ধুরা দাদার তো আর একবার চলো এখানে হোটেলের নামটা প্লাস দাদার নাম, ফোন নাম্বার সব কিছু জেনে নেবো। তার আগে আমরা কিছু তথ্য একটু জেনে নিই। দাদা এখানে তো জলের তো সুবিধা বলেছেন, তারপরে যে কারেন্ট চলে গেলে তারও সুযোগ সুবিধা বলেছেন, আর যারা ধরুন এখানে রান্না করে খেতে চায় তাদেরও সুযোগ সুবিধা বলেছেন।
ওয়াইফাই ফেসিলিটি আছে, তাদের সুবিধা।
এবার তারা কেউ ধরুন রান্না করে খেতে চায় না, তাদের যদি খাবারের জন্য কোনো কিছু বন্দোবস্ত আপনার কাছ থেকে কি পাওয়া যেতে পারে?
তার জন্য আমার নিজস্ব রেস্টুরেন্ট আছে, ঘরে বাইরে রেস্টুরেন্ট।
আচ্ছা, যেটা স্বর্গদ্বারের ওখানে।
তা আমার এই হোটেলের যারা গেস্ট, স্বর্গদ্বারের একদম মেন রোডের ওপরে, যদি কেউ মনে করে যে আমি রুমের মধ্যে খাওয়া দাওয়া করবো, তা আমার ওখান থেকে হোটেল রেস্টুরেন্ট থেকে রুম সার্ভিস দেওয়া হয় এবং টোটালি ফ্রি।
হ্যাঁ হ্যাঁ,
এর জন্য কোনো সার্ভিস চার্জ লাগে না।
আচ্ছা আচ্ছা
মেনু কার্ডে যা প্রাইস সেই প্রাইস দিলেই আমার ছেলেরা এসে ওনাদেরকে রুমে সার্ভিস খাবার দিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, একটুখানি কাইন্ডলি আপনার হোটেলের নামটা একটু বলে দেবেন।
এই বিএস ভবন।
আচ্ছা, এখানে যদি আপনার নামটা এবার একটু বলুন।
আর আমার নাম মনোজ কুমার মণ্ডল।
আচ্ছা, এখানে যদি যোগাযোগ যদি করতে চায়,
এই আমার ফোন নাম্বার 8917201868।
আর কাইন্ডলি একটুখানি এখানে অ্যাড্রেসটা একটু বলে দেন।
অ্যাড্রেসটা হচ্ছে আপনার ট্যাক্সি বাড়ি লেন আর মাছের বাজারের সামনে, মাছের বাজার সবজি বাজারের সামনে।
আচ্ছা
এই রোডটা হচ্ছে আপনার ট্যাক্সি বাড়ির লেন।
বন্ধুরা সব কিছু তথ্য তুলে ধরলাম দাদারই আজকে এই হোটেলে। আর একটা কথা বলেছি তোমাদেরকে, বারবার বলছি, একটু ডেসক্রিপশান বক্সটা একটু ফলো করো। ডেসক্রিপশান বক্সে কিন্তু আমি হোটেলের নাম, ফোন নাম্বার। তো বন্ধুরা ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার তো করা যায়। ভিডিওটা যতটা পারো শেয়ার করো। শীঘ্রই দেখা যাচ্ছে ঘুরতে ঘুরতে তোমাদের সাথে নেক্সট ব্লগে। তোমরা নিজেদের খেয়াল রেখো, ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম।